হ্যালো বন্ধুরা, আমার নাচের জন্য কিছু জিনিস লাগবে, তাই কিনতে যাচ্ছি। টাটা।
তো দেখো আমি সাজের দোকানে চলে এসেছি, কিনছি। তারপরে আমরা ফুচকার দোকানে গিয়েছিলাম। আমরা দোকানে খাইনি, বাড়িতে খাচ্ছি। ভাই, আমি, মা সবাই মিলে খাচ্ছি।
তো কালকে যে আমি নাচের জন্য শপিং করতে গেলাম, সেইগুলো এই যে। এটা হলো টিকিলি, দেখো কি সুন্দর লাগছে। এটা হলো হার, এটা হচ্ছে কানে, ওর সঙ্গে সেট দিয়েছিল। এটা নপুর, সব কিন্তু সিলভারই লাগে। আর এইটা চুড়ি। তো আজকের জন্য এইটুকু, টাটা।